গত রাত ছিল চাঁদ রাতের মতো।
ভোট দিতে যাচ্ছে।
হ্যাঁ, আমরা সবাই এক্সাইটেড।
তবে আমি বারবার এবং প্রার্থীদের কেমন অংশগ্রহণ আপনারা দেখছেন?
সকালবেলা দেখে মনে হচ্ছিল কোরবানি ঈদের দিন যেরকম হচ্ছে সবাই খুব ব্যস্তভাবে সেজেগুজে এসে খুব ব্যস্ত হয়ে হচ্ছে কি ঘোরাফেরা করে, ওরকমই লাগছিল।
ধন্যবাদ। প্রথমেই বলবো, শিক্ষার্থী করে রেখেছেন তাদের প্রার্থীদেরকে বিভিন্নভাবে।
আমার বন্ধু আছে, তো আশা করব যে বন্ধুরাই যাতে জিতে। আমি যেহেতু অনাবাসিক শিক্ষার্থী, তো একসাথে সবাই মিলে বসে যেই হলের যে আমেজটা, ওটা আমার এক্সপিরিয়েন্স করা হয়নি।
ডাকসু এই ভবনটি রয়েছে তার সাথে আমার সাথে রয়েছে ডাকসু হল চেঞ্জ প্যানেলের প্রার্থী Rakibul ইসলাম।
বাট আমরা হচ্ছে ওভার the call ফ্রেন্ডরা মিলে অনেক অ্যানালাইসিস করে যে কাকে দিব কাকে দিব না, এতগুলো ইশতেহার সবগুলো পড়ে পড়ে সব বিবেচনা করেই হচ্ছে একটা লিস্ট রেডি করেছি।
তিনি এইমাত্র ভোট দিয়ে এসেছেন। আমরা একটু সরাসরি তার সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকে ডাকসু নির্বাচন নিয়ে কি দেখছেন এবং প্রার্থীদের কেমন অংশগ্রহণ আপনারা দেখছেন?
আর আমি আজকে খুব সকাল সকাল এসে ভোট দিয়েছি, তো সকালবেলা দেখে মনে হচ্ছিল কোরবানি ঈদের দিন যেরকম হচ্ছে সবাই খুব ব্যস্তভাবে সেজেগুজে এসে খুব ব্যস্ত হয়ে হচ্ছে কি ঘোরাফেরা করে, ওরকমই লাগছিল।
ধন্যবাদ। প্রথমেই বলবো, শিক্ষার্থীরা আসতে শুরু করেছেন, লাইন লম্বা হচ্ছে, তারা হচ্ছে ভোট দিতে যাচ্ছে।
তো হ্যাঁ, একটা ঈদ ঈদ একটা ভাব। গত রাত ছিল চাঁদ রাতের মতো। হ্যাঁ, আমরা সবাই এক্সাইটেড।
তবে আমি বারবার বলেছিলাম যে দেখেন, এই আনপ্রেডিক্টেবল ওয়েদারে, তীব্র রোদের মধ্যে শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের সামিয়ানার ব্যবস্থা করা হয়, স্ট্যান্ডিং ফ্যানের ব্যবস্থা করা হয়।
প্রথম ভোট, প্রথম ডাকসু ভোট। আশা করি আমরা বারবার এই যে আমাদের ক্যাম্পাসের যে ফেস্টিভ একটা আমেজ, এটা বারবার আরও কয়েকবার আর কি এক্সপিরিয়েন্স করতে পারবো।
আগে ভোটগুলো হতো হলে, সেখানে কিন্তু রোদ গরমের এত প্রখরতা সেখানে। এখন শারীরিক শিক্ষা কেন্দ্রে ভোটদান করতে গেলাম, সেখানে দেখলাম বড় দুটি দলের প্রার্থীরা তারা দুই পাশে দাঁড়িয়ে আছেন, তার মধ্য থেকে ভোটারদের যেতে হচ্ছে এবং তারা বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করছেন, তারা লিফলেট দেওয়ার লিফলেট প্রদান করছেন।
বন্ধু বান্ধব যারা আছে এদেরকে তো অবশ্যই একটু নেপোটিজম তো থাকবেই। এর বাইরে যারা আছে তাদেরকে হচ্ছে গিয়ে ইশতেহার পড়ে তাদের প্রিভিয়াস কাজগুলো দেখে যে হচ্ছে গিয়ে আগে কী কী করেছে, কী কী করবে, ওইটার উপর ডিপেন্ড, মানে বেশি ডিপেন্ড করিনি, কী কী করে এসেছে ওইটার উপর বেস করেই মেইনলি হচ্ছে লিস্টটা করেছি।
তো এই সময়ে আমি মনে করি ভোটারদের যে নির্বিঘ্নে ভোটদানের বিষয়টি সেটি নিশ্চিত না করে বরং তাদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করা হচ্ছে, সুস্পষ্ট আচরণের লঙ্ঘন।
দেখা যাক কে জিতে।
এই বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি।
আশা করি যেই আসবে আমাদের জন্যই কাজ করবে।
আমি বিশ্ববিদ্যালয় প্রশংসা নয়, ভোটাররা কাকে ভোট দিবেন সেটা আগের দিনই তারা ইস্টাবলিশ করে নিয়ে এসেছেন।
সবসময় চাচ্ছিলাম যে আমাদের কথা বলার জন্য একটা মাধ্যম হোক, ডাকসু খুব ভালো মাধ্যম।
সুতরাং নতুনভাবে তাদেরকে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করে তাদেরকে ভোট কেন্দ্রে পাঠানো, এটা আমি মনে করি পুরোপুরি অনৈতিক নিশ্চিত করে রেখেছেন তাদের প্রার্থীদেরকে বিভিন্নভাবে।
তো হ্যাঁ, আমরা সবাই খুব খুশি, আশাবাদী। আমার বন্ধু আছে, তো আশা করব যে বন্ধুরাই যাতে জিতে।